আসসালামু আলাইকুম, আপনাদের bodhuabd স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য কিছু ড্রেস এনেছি। এটা আমাদের Stock Clearance Sell চলছে। প্রত্যেকটা ড্রেসই 1300 টাকা করে, ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা গাউন, পুরাটা ওয়েটলেস জর্জেটের। এগুলো সব এমব্রয়ডারি কাজ করা। জামাটার ঘের দেখেন, অনেক ঘের দেওয়া আছে। এটা হচ্ছে জামার হাতা, হাতাতেও এমব্রয়ডারি কাজ করা আছে। এটার সাথে ইনার আর প্যান্টের কাপড় একসাথে দেওয়া থাকবে। এটা হচ্ছে জামার ওড়না, ওড়নাটা শিফনের, সাইডে দেখেন পাইপিং করা আছে। এটা হচ্ছে আর একটা গাউন, এটাও 1300 টাকা। আজকে যেগুলো দেখাবো সবগুলাই আপনার 1300 টাকা করে। এটা ডিসকাউন্ট প্রাইস দেওয়া হচ্ছে,
Delivery charge free.
আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটাও পুরাটা ওয়েটলেস জর্জেট, পুরা ড্রেসে এমব্রয়ডারি কাজ করা। গাউনগুলার ঘের কিন্তু অনেক। এই গাউনটার পিছনেও কাজ করা আছে, পিছনে পিঠে কাজ করা। এটা হচ্ছে জামার হাতা, হাতাতেও দেখেন এমব্রয়ডারি কাজ করা। ওড়নাটা পুরাটা শিফনের, সাইড দিয়ে পাইপিং করা আছে। প্যান্ট এবং ইনারের কাপড় একসাথে অ্যাটাচ করে দেওয়া। এটা হচ্ছে kameez, ক্রিম কালারের kameez, এটাও 1300 টাকা। এটাও পুরাটা ওয়েটলেস জর্জেটের। এটা হচ্ছে জামার হাতা। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা শিফনের, পোড়া ওড়নাতেই দেখেন কাজ করা। আমি আবার বলছি, এটা 1300 টাকা প্রাইস।
প্যান্ট আর ইনারের কাপড়। এটা হচ্ছে kameez স্কার্ট টাইপের একটা ড্রেস, এটা পুরাটা ওয়েটলেস জর্জেটের। এটাও 1300 টাকা, যেহেতু Stock Clearance Sell, stock কিন্তু সীমিত। স্কার্টটা দেখি, এটা হচ্ছে স্কার্টটা, সামনে পিছনে কাজ আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নার সাইডে দেখেন পাইপিং করা।
তাদের লাগে স্ক্রিনশট।
আপনারা যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন। এটা হচ্ছে গাউন, গাউনটা পুরাটাই ধুপিয়ান চোষা কাপড়ের, গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচেও এমব্রয়ডারি কাজ করা। গাউনটার ঘের কিন্তু অনেক হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হাতার অংশ, ওড়না, ওড়নাটা শিফনের, সাইডে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে। এটাও 1300 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। ভিডিওতে আমাদের ইউটিউবের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন, ওখানে নতুন নতুন ভিডিও দেওয়া হয়। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার 1300 টাকা করে, Stock Clearance Sell যেহেতু স্টক সীমিত।